কোথায়?
আমরা কিছুর জন্য ধান রান্না করি।
ও এসিটাকে চেক করবো করবো করে এখনো পর্যন্ত চেকই করতে পারিনি। তো আজকে ভাবলাম একটু গরম টরম পড়েছে তো। ও অলমোস্ট খালি। তো যাই হোক, অনেকটাই খালি হয়েছে। এবার আমার জামা কাপড়গুলো ঠেলে ঠেলে।
সি আবার আবার
Good morning,
না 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 না, দুষ্টুমি করে না লেখার সময়।
good morning everyone.
না, ভালো করে ধরো, শক্ত করে ধরো।
তো শুভ সকাল জানিয়ে আজ আবার নতুন আরেকটা ব্লগ স্টার্ট করছি। তো আজকে হচ্ছে শনিবার, কৃষাণুর স্কুল ছুটি। তো মা একদিক দিয়ে রান্নাও বসিয়ে দিয়েছে, আবার কৃষাণুকে এই যে একটু পড়াশুনোও শেখাচ্ছে।
করো করো। A A B B
B
C,
C
আবার
মুখেরটা শেষ করো বাবা, মুখেরটা শেষ করো।
এ
A
B.
B.
লুচি বানানো কমপ্লিট। মা লুচি আর সবজি বানিয়ে নিয়ে চলে এসছে। তো সকালবেলায় ফুলকো ফুলকো লুচি আর একটা আলুর সবজি, আলু আর ইয়ে কুমড়ো দিয়ে।
দাদা ডেকে নিয়ে এসো।
দাদাকে ডাকো,
ঠিক আছে ঠিক আছে, ডাকছি।
গেল দাদাকে ডাকতে।
ওইদিকে না,
দাদা ছাদে, এই এই ছাদে আছে, যাও। হুম,
মুসুরি কটা উঠে না দিয়েছে, কালকে তো মুসুরিগুলো সব উঠে দিয়েছে।
আস্তে আস্তে।
এ নাও তোমার এটা।
বদ্দাকে ডেকেছো?
না, বন্ধ ছিল। ও ও বন্ধ, ও তুমি
কি বললো বদ্দা?
হুম,
কি আছে? আমি খাবো।
হ্যাঁ
কি হয়েছে?
এটা আমার ইয়ে।
কি হয়েছে? ফুলকো ফুলকো লুচি।
আমাকে আলু দাও, আলু দিয়ে যাই।
হ্যাঁ, তোমার আলু দেবো? আলু দিয়ে খাবা?
তুমি আলু আলু তো তুমি খাও না,
লা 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 do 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 do.
হ্যাঁ নাও, তুমি খাও, ওইটা দিয়ে খাও, দিয়ে খাও।
তোমার তো ওইটা।
তারপর আলু
হুম, তো দাদা আসলো না?
দাদা কি বললো?
দাদা কি বললো?
বললো আর আনবো না, পরে আজকে।
তাহলে দাদা পরেই খা।
বলতে পারতাম আমরা সব খেয়ে নেবো, কিন্তু
আসতে।
না, আজকে।
আমি সরষে পাতা ফুলকোটাও ভালো।
আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে
নিরামিষ সব।
নিরামিষ স্পেশাল আজকে লুচি।
আমি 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 আমি
আর কৃষানু লুচি খেতে খুব ভালোবাসে। বর্ধমানে গিয়ে বাপরে লুচি খাওয়ার কি গুতো। হুম,
এইটা বলে দিলাম, তারপরে দেখে এটি চলে।
মাসির বাড়ি কিন্তু আবার খায় না, খাইছিল?
লুচি করছিল।
হ্যাঁ, নিচের পাতা দিয়ে।
হুম,
আমি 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 বড়
আম আম
আমি চলে এসেছি,
তুমি এখনো আসোনি, একটুটা হাত ধরবে না।
এই এসেছি। এই হাত দিইনি, হাত দিতে হবে।
দেখছো অবস্থা? দেখো
আমার আগে যদি তুমি আগে এখনো।
দেখো অবস্থা, বুঝলো? কৃষানু না বললে কি হতো?
শুধু খাইতে দাও। আজকে মঙ্গলবার নাকি শনিবার?
ডানাত দেখাও, ডানাত দেখাও। হুম,
এক কেজি ময়দার সাথে আড়াইশো বেসন মিশিয়া, বেসন বেসন বা ওই যে ডাল সেদ্ধ করে সে সেদ্ধ ডালটা মাখাবা, মাখাইলে বেইলা সেইটা হবে আর আলাদা ধরনের ওই ডাল পুরি।
বেসন।
সবার খাওয়া হয়ে গেল বাবা, তোমার কিন্তু হয়নি এখনো, জানো তো? তো কখন হবে তোমার? হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
বলে বলে যে।
তো আজকে সিঁড়ির রং ধরেছে, সিঁড়ির রংটা এক কোট করে মেরে নামছে। আর বেডরুমটা বাদ রাখা হচ্ছে এখন। আমার বেডরুমটা এখন বাদ রয়েছে, তার কারণ হচ্ছে গিয়ে তার কারণ হচ্ছে গিয়ে ওয়ার্ড্রপটা যে করা হবে না, তো ওয়ালের রং করা হয়ে গেলে প্রবলেম হবে। তো সেই কারণে ওরা বলছে যে ওয়ার্ড্রপটা হয়ে যাক, তারপরে ওপরের ঘরে এই মানে বেডরুমটায় রং করা হোক, তাহলে ভালো হবে। তাহলে নোংরা টোংরা হলো তারপরে আবার ঠিক করে নিতে পারবে। তো সেই জন্য বেডরুমটা বাদ রাখছি আপাতত। তো এই সিঁড়িঘরটা রং আজকে এক কোট মেরে দেবে, মেরে দিয়ে তো দু কোট তো আজকে আর মারতে হবে না, আবার কালকে আর এক কোট মারতে হবে এভাবে। তবে সিঁড়িটাও এখনও ঘষা কমপ্লিট হয়নি। ও তোমরা বলছো রেলিংটার জন্য, রেলিংটা কবে লাগাবো? দেখো এই সিঁড়িটার ওই যে মার্বেল ওটা ঘষা কমপ্লিট না হওয়া পর্যন্ত সিঁড়ির ওই রেলিংটা করা যাবে না। তো আজকে আবার মিস্ত্রিরা এত সেই কবে গেছে, আর আজকে তিন চার দিন ছুটি নিয়ে আর আজকে আসছে, মানে ফোন করে করে পাগল হয়ে গেলাম। তো ওরা আসবে, দেখি আবার কদিন লাগায়। তো সিঁড়িটা ঘষা কমপ্লিট হয়ে গেলে তারপরে রেলিংটা লাগিয়ে নেবো। রেলিংয়ের লোকের সাথে কথাও হয়ে গেছে, তো খুব তাড়াতাড়ি ওটাও করে নেবো। ওই ঘষা মানে পালিশটার অপেক্ষায় আছি আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো অনেকেই কমেন্টস করে এরকম বলছো, তো কারণ <laughs> ওটাই, নাহলে তো রেলিংটা লাগিয়েই নিতাম কবে। যাই হোক, রংটা আজকে এক কোট মেরে রেখে দেবে, পালিশ হবে, তারপরে রং করবে, রেলিংটাও করা হবে। আর এখন হচ্ছে গিয়ে ওই নিচের যে বসার জায়গাটা, ওই জায়গাটা পট্টি এক কোট ফাইনাল এক কোট আর কি দিতে হবে। তো এটা হয়ে গেলে তারপরে ওই দিকেটা ধরবে। তো এই যে মা সকাল সকাল রান্না বান্না সকালবেলায় সেরেছে, বিকে দুপুরের রান্না তো এখনও বাকি আছে নাকি? দুপুরের রান্না বাকি আছে, আজকে শনিবার নিরামিষ হবে। তো যাই হোক, সকালবেলায় মা এই যে কিষানুর জামা কাপড় সব নিয়ে এসে গেছে। কে যে এই যে তোমার জামা কাপড় তোমার এই যে আলমারিতে ঢোকাচ্ছে, দেখো তো কোথায় কি রাখতে হবে দেখো।
আমার শোনো, আমাদেরটা রাখতে দেবা? আমাদেরটা রাখতে দেবা? কোন জায়গাটা আমারটা রাখবো?
ওই এটাই।
ও আর কার কারটা রাখবো তাহলে?
আচ্ছা,
আমারটা রাখবো
আমার আমারটা ওই যে অনেক উপরে,
আর ঠাম্মিরটা
উপরে
আমি তো এই যে এইটা এখানে, আর তোমারটা অনেক উপরে থাকবে, দাদাটা অনেক এটা এটা থাকবে, আমারটা এটা থাকবে।
আর দাদারটা আর তোমারটা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে ওই নিচের দুটো কিষানুর, তারপর একটা দাদার, তারপর একটা ঠাম্মির, তারপর একটা আমার, তাই তো?
বড় তো আমার
একদম উপরেরটা আমার।
এটা দুইটা আমার বাজার।
জামা প্যান্টগুলো সব বড় বড়, বুঝলি?
রে রে
আম পারবো,
হাই, আম হয়েছে রে, আম পারবি তুই? নাম নাম, গাছে উঠে গেল।
আম পারবো তো
আম কোথায়? আম আছে নাকি গাছে? গাছে আম নেই, তুমি নামো
আমি ওইখানে ঘুমাবো।
নামো নামো নামো।
আম হলে চুচুতে দেবো,
কি দিবি?
আম হলে চুচুতে দেবো।
আম কুকুর খায় না।
তাহলে আমরা খাবো, আমরা কি চুচুন, আমরা আম খাবো, আমরা কি চুচুন, আমরা আম খাবো।
তোর জুতো কোথায়?
হ্যাঁ, দুটো ওই রে ওই রে।
তোর জুতো কোথায়? বলেছি না জুতো ছাড়া হাঁটবি না। বাবু এখানে আমাদের কুকুরের জন্য রান্না বান্না করছে আর কি, কুকুরের রান্না হবে ভাত। আজকে শনিবারে কি রান্না বান্না?
ডাল তো রান্না করি, লাউ শাক দিয়ে মটর ডাল দিয়ে,
ও লাউ শাক দিয়েছে কে জানো না?
ওই যে তোর ওই কাকু পাশের কাকু,
হুম, তো লাউ শাক দিয়েছে, লাউ শাক দিয়ে লাউ শাক রান্না হবে আর ডাল,
লাউ শাক দিয়ে ডাল দিয়ে।
লাউ শাক দিয়ে ডাল দিয়ে।
হুম,
এ বাবা, ইয়ে বলেছিলাম ইয়ে দিয়ে এঁচোড় দিয়ে,
ইঁচড় দিয়ে আরেকদিন গরমে হবে না, কালকে
এঁচোড় দিয়ে ভালো লাগে মটরের ডাল।
ভালো তো লাগে, কালকে খাইলাম আবার একটু পটল আলুর তরকারি করবো।
হুম ঠিক আছে, গরমও পড়েছে আজকে।
পরে স্নান করাইতে হবে।
হ্যাঁ আমি দেখছি।
তুই তো তাহলে তুইও স্নান করে নেবে না।
হুম তাই তো তাই।
আমরা দুটোর জন্য ভাত রান্না করবো।
ও কুকুরের জন্য ভাত রান্না করবা?
এই দুটোর জন্য।
ও কিন্তু অতগুলো চাল ওর গায়ে লাগে রয়েছে বাবু, ওই ইয়ের ক্যানের গায়ে। তো মা মোটামুটি এই যে কিছু জিনিস এনে এই খাটের উপরেই রেখেছে। এইসব জিনিসগুলো আর কি, কিছু জিনিস এই খাটের মধ্যে যাবে, খাটের এই বক্স খাটের ভেতরে ঢোকাবে, কিছু আলমারিতে ঢোকাবে, এগুলো করবে। আর এই যে সব এখানেও কিছু জিনিস রয়েছে। তো মার আবার রান্না করার সময় হয়ে গেছে বলে এই আধা আধুরা কাজ রেখে চলে গেছে, আবার পরে এসে গোছাবে। যেহেতু মা ওইদিকে ব্যস্ত, তো আমি আবার কৃষাণুকে স্নান করিয়ে দিলাম। তো কৃষাণু এখন ঘরে গিয়ে ফোন দেখছে, আর আমি এ করছি। আর দেখো কেমন সাজিয়েছি বলো, দারুণ লাগছে। হ্যাঁ, এটা দিয়ে বেসিনের সামনেটা খুব সুন্দর হয়েছে। যাই হোক, তো এদিকে মার রান্না বান্না সব কমপ্লিট। আমি এখনো স্নান করতে পারিনি, স্নান করব করব করেও অনেকটা টাইম কেটে গেল। তো এখন প্রায় মনে হয় হ্যাঁ দুটো বাজতে গেল। তো যাই এবার স্নান করে আসি। মার রান্না বান্না কমপ্লিট, একদম রান্নার জায়গা গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম ফ্রেশ করে ফেলেছে। তো এবার মাও যাবে স্নানে, আমিও যাবো স্নানে।
তার আগে একটা শশা কেটে খেয়ে নি।
শশা হেলথের জন্য খুব ভালো নাকি?
হ্যাঁ, এখন বুড়ো বয়সে কত কিছু
শশা খেয়ে হ্যাঁ, বুড়ো বয়সে তো হেলথের মানে ইয়ে করতে, হেলথের জন্য বেশি মানে কেয়ার করতে হয় হেলথের।
চিকিৎসা করতে না, গরমের দিন তো শশা
হ্যাঁ, খাবারের সাথেও করবো।
খাওয়া এখন মনেই থাকে না, খাওয়ার হলো না।
হুম, তো এখন আমাদের এই ইয়ে সব লোটা কম্বল গুটিয়ে উপরে নিয়ে যাওয়ার পালা, মানে মায়ের কিষাণুর সব জামা কাপড় সব উপরে যাবে এখন, আর আমার সব জামা কাপড় সব নিচে যেসব জায়গাগুলো খালি হবে সেই জায়গাগুলোতে আমি ভরবো, কারণ সবই জানো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
ওই যে এখন মনে পড়লো, এখন
অনেক দিন থেকেই। তো সেই জিনিসগুলো জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখার জায়গা ছিল না, তো এখন জায়গা হয়েছে, এখন আমরা সব ঠিকঠাক করে নিই। আর এরপরে আমার ঘরে যেটা হবে সেটা হলে তো তারপরে তো একদম ইজি হয়ে যাবে ব্যাপারগুলো, সব সুন্দর করে গুছিয়ে নিতে পারবো। তো যাই হোক, এখন এই সব কাজ চলবে আজকে সারাদিন।
তো আলমারিটাকে গোছাবার জন্য অনেকটাই খাটাখাটনি করতে হচ্ছে, কারণ নিচের থেকে সব জিনিসগুলো এক এক করে নিয়ে এসে তারপরে আবার এই আলমারিতে ঢোকানো, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, এটা একটা ভালো খাটনির ব্যাপার। তো সেই জন্য মায়ের সঙ্গে আমিও হেল্প করছি মাকে, আর সাথে সাথে কিষানও কিন্তু হেল্প করছে আমাদেরকে। তো যাই হোক, মায়ের শাড়িগুলো রাখাই হচ্ছে বেশি জায়গা লাগবে, কিষানোর আর কতটা জায়গা লাগবে, ছোট্ট ছোট্ট সব জামা কাপড়। তো ওর মনে হয় দুটো বা বড় একটা থাকেই হয়ে যাবে, আর বাকিগুলো সব মায়ের জিনিসই থাকবে। আর আমার কিছু ওই ব্যাগ ট্যাগগুলো একটু রাখবো, মানে যদি দেয় কৃষাণু জায়গা <laughs> তাহলে। তো যাই হোক, কিষাণুর আর মায়ের জিনিস দিয়েই প্যাকট আপ করা হবে এই আলমারিটাকে, এটাই হচ্ছে মেন।
তো মোটামুটি এইভাবে সাজানো হলো, যেটুকু মানে আনা হয়েছে সেটুকু এইভাবে সাজানো হয়েছে। মারই জিনিস, মারই শাড়ি টাড়ি বেশি, ছেলের আর কতটা, <laughs> ছেলের এর মধ্যে আছে কিছু, আর মারও আছে বেশিরভাগ। তো এখানে খালি রাখা হয়েছে, এটা ছেলের জন্য সব দুটো শাড়ি রাখা আছে মায়ের।
তো বেলা তো অনেক হলো, এবার কিছু কাজ হলো, আর স্নান করে নিই। এবার স্নান করে তারপরে খাওয়া দাওয়া করতে হবে, খিদেও পেয়ে গেল সকাল থেকে। সকালে কী খেয়েছি? সকালে ভাতই মনে হয় খেয়েছি, মনে পড়ছে না। যাই হোক, একটু খিদে খিদে পেয়ে গেছে, স্নানটা সেরে নিই। আর আজকে মিস্ত্রি এসছে অনেক, ফল সিলিংয়ের মিস্ত্রি এসছে, ওই লাইটের জন্য ওই ফল সিলিংয়ের ওই ফাঁকাগুলো বানাচ্ছে। আর এদিকে মার্বেল পালিশ করবার জন্য মিস্ত্রি এসছে, আর রঙের মিস্ত্রি তো তিনজন রয়েছেই, তারপরে তিন দুই পাঁচ ছজন আজকে মিস্ত্রি রয়েছে। আসে না আসে না, আবার আসলে একসাথে সবাই আসে। তো আজ আমাদের খাবারের মেনুতে রয়েছে পটল আলু, এখানে মটরের ডাল দিয়ে ইয়ে মটর ডাল তো মটর ডাল দিয়ে লাউ শাক আর বেগুন ভাজা, আর দই তো আছে সঙ্গে।
হ্যাঁ, লাউ শাক।
দুপুরবেলায় একদম জমজমাট নিরামিষ খাবার। পনির আজকে আনিনি, তবে পনিরের চাইতে কিছুতে কম নয় কিন্তু আজকের মেনু।
ওই যে আবার যায়।
হাল দিয়ে ওই হ্যান্ড ওয়াশ নামায়, হ্যান্ড হ্যান্ড সাবান নামাইয়ে ওই যে স্নান করবো।
ঠিক আছে, ঠিক আছে।
স্নান হয়ে গেছে, আবার কি স্নান?
বলে বলে।
কতবার স্নান করবি?
বাথরুমের ওই যে হ্যান্ড শাওয়ারটা লাগিয়েছি তো, ওটাতে আজকে স্নান করিয়েছি, এত মজা পেয়েছে, এখন বারবার শুধু জামা প্যান্ট খুলে বাথরুমে ঢুকে ওই হ্যান্ড শাওয়ারটা চালানোর চেষ্টা করে। মানে দিনের মধ্যে কতবার যে স্নান করতে যায় ওর ঠিক নেই, তবে করতে দিইনি অবশ্য, তো আটকিয়ে রাখছি দেখি কতক্ষণ। মানে ও মজা পেয়ে গেছে, ওই জল তো ঘাঁটতে ভালোই বাসে, তারপরে আবার ওই সুন্দর একটা হ্যান্ড শাওয়ার পেয়েছে, ওই নিয়ে ও
আজকে নিজে নিজেই স্নান করেছে, বাথরুমে নিয়ে গেছি ব্যাস। আর ট্যাঙ্কির জল তো গরমই আছে, তো বেশ এখন আর গরম জল লাগে না। তো যাই হোক, দুপুরবেলায় খাওয়া দাওয়া শেষ হলো। আর বুঝতেই পারছো গরমের মধ্যে একটু এত বড় বেলা একটু না শুলে বেশ শরীরটাও সুস্থ হয় না। তো যাই হোক, একটু সারাদিন বেশ ভালোই খাটাখাটনি হয়েছে, দৌড়াদৌড়ি হয়েছে, যেহেতু মিস্ত্রি অনেকগুলো ছিল, একটু বাদকুল্লায় যাওয়ার ছিল, জিনিসপত্র কেনার ছিল, তো এইভাবে দৌড়াদৌড়ি করেছি, মিস্ত্রির পেছন পেছনও দৌড়েছি। তো একটু খাওয়া দাওয়া করে একটু টাইম পেয়েছি, একটু রেস্ট করে নিই। তো চলো আবার বিকেলের দিকে তোমাদের সঙ্গে আবার ভিডিওটা কন্টিনিউ করবো। আর আমাদের গোছাগুছি প্রায় অনেকটাই হয়ে গেছে, আরও রয়েছে, এত সহজে তো হয় না গোছানো।
তো এই যে একটা জিনিস সে কবে এনে রেখেছি তোমাদেরকে দেখিয়েছিলাম, তো এখনও পর্যন্ত এগুলো কিছু সেট করা হয়নি, কিছু করা হয়নি। তো চলো তোমাদেরকে একটু দেখাই খুলে টুলে।
আসলে এগুলো হচ্ছে সেলফ, বাথরুমে লাগাবো বলে এনেছি। আর বাথরুমে দেখলে কত কটা ফুলের টব এনেছি প্লাস্টিকের, তো সেগুলো বসাতে হবে, তো এর ওপরে বসাবো। তো চলো ওপরে গিয়েই দেখাই, হ্যাঁ তাহলে ভালো লাগবে, মানে গিয়ে একটু সেট করেও দেখাতে পারবো তোমাদেরকে। চলো দেখি। তো মোটামুটি গোছাগুছি তো অনেক কিছুই হলো সারাদিন বসে, তো আরও কিছু আছে সেগুলো গোছাতে হবে। চলো দেখাই। ফ্যানটা চালাচ্ছি না, তার কারণ ফ্যান চালালে আবার শোনা যাবে না, এটাই মুশকিল। তোমাদের দেখাইনি, দেখি অনেকদিন হয়ে গেছে দেখাইনি। এই দেখো সুন্দর কর্নার শেলফ, তো বাথরুমের এই কর্নারগুলো আছে, কর্নারতে রেখে তারপরে এর উপরে ফুলগুলো রাখতে হবে। সবকটা একই সাইজের। চলো দেখাই। এই দেখো বেশ সুন্দর কিন্তু। তো এগুলোর দামটা আমার ঠিক মনে নেই কত হচ্ছে নিয়েছিল। তো দেখো এই যে ফুল ফুলের টবটা নিয়ে এসে এটা এরকম কোনায় লাগাতে হবে, লাগিয়ে এটা এরকম থাকবে, ভালো লাগবে কি না? একদম সুপার। তো এরকম করে বসাতে হবে, কর্নারগুলো ঠিক নেই, তো এভাবেই বসাতে হবে আর কি। যেরকম উপরে একটা আর এখানে একটা, দুটো থাকবে, আর এখানে একটা বসিয়ে দেবো, দুটো থাকবে, বেশ ভালো লাগবে না? তো ইয়ে এই দুটো দুটোতে বসাতে হবে। এইগুলো দিয়ে দিয়েছে। শেলফগুলো কিন্তু খুব ভালো শেলফ, এরকম থাকবে। আর আজকে এই যে ফল সিলিংয়ের মিস্ত্রিরা এসেছিলো, এই যে এই যে সব কাটিং করে রেখে গেছে, সব লাইট হবে এই যেগুলো, এই জায়গাগুলোতে যে যে জায়গায় লাইট হবে সব বের করে বের করে রেখে গেছে সব জায়গাগুলো। মানে ফল সিলিং করলে শুধু ফল সিলিংয়ের খরচাই না, ফল সিলিংয়ের সাথে ইলেকট্রিক খরচাও বেড়ে যায়। মানে চারি যেটা করবো মোটামুটি সেদিকে ভালো মতনই। তো ভেবেছিলাম এই ফল সিলিং করতে হ্যাঁ বেশি তো নেবে না, যাই হোক এইটুকুনি খরচাই হয়ে যাবে, কিন্তু ওর পেছনে যে আরও কত কিছু আছে, এত খরচা তো ইলেকট্রিকের খরচা হতো না যদি ফল সিলিং না করতাম। এটাই হচ্ছে ব্যাপার।
গরমে অবস্থা ত্রাসি।
পাঁচশো করে দেয় তো, পাঁচশো করে দেয় তো। আচ্ছা তুমি তো দুপুরবেলা সারাক্ষণ এই ঘরেই থাকো, তাহলে ওই ঘরটা কি কি করবো তুমি? ওই ঘরে কি আমায় কীভাবে থাকো?
উপরে
ওই ঘরে নাকি তুমি থাকবা? এরকম থাকলে আর কি, তাহলে তুমি তো এই যদি এই সমস্যা ওই সমস্যা করে এই ঘরেই থাকো, তাহলে ওই ঘরে তোমার নিয়ে আর লাভটা কি? কেন সত্যি কথা কও, দুপুরবেলা তা যাও না, রাত্রেবেলায় তা যাও না,
দুপুরবেলা দুপুরবেলা টাইম পাই কোথায়?
দুপুরবেলায় শুইল ওর উপরে নিয়ে শোয়াতে পারতো,
ও দুপুরবেলা শুইছে নাকি? দুপুরবেলা দৌড়ে বেড়ালো না? আমার আসলে ওই সকালবেলা রান্না টানলে পরে নিয়ে আমি থাকতে পারি।
তো সারা জীবনই তো তাই থাকবে। তো তুমি কবে শোবা ওই ঘরে যে?
হ্যাঁ, ওই তো সকালে, কালকে সকালবেলা রাঁধবো।
বা ওই বা কবে শোবে ওই ঘরে?
ব্যাপার হচ্ছে ওই আমি ভোরবেলা উঠে পড়ি তো, তখন ও একা উপরে থাকলে মুশকিল। যে গরম,
সকালবেলা ডাক দেবো, আমি চলে যাবো উপরে।
এসি ওপরেই নেওয়ার দরকার।
হুম,
যে গরম বাবা, আজকে এসি চালাই দেবো, ঘামাই যায় ছেলেটা। মানে এসিটা চালাই দেখ ঠিক আছে নাকি। এই ঘন্টা দেখলাম ওর মধ্যে।
এসিটাকে চেক করবো করবো করে এখনো পর্যন্ত চেকই করতে পারিনি। তো আজকে ভাবলাম একটু গরম টরম পড়েছে তো বিকেলবেলায় তো দালান ঘর কেমন গরম হয় বুঝতেই পারছো, তো ভাবলাম যে চলো একবার চেক করাই যাক। ওয়াশ করে নিলে ভালো হতো।
খুলে তো গেছে, ঠান্ডা হয় কি না হয়। হুম হচ্ছে
হচ্ছে ঠান্ডা বাবা,
তো হচ্ছে তো ঠান্ডা, দেখা যাক।
গরমে যে কি কষ্ট বাবা, যার কষ্ট সে জানে।
হুম হ্যাঁ, গরমে যত কষ্ট।
আর গরম কালটা যায়ও না সহসা,
গরমের কাল তিন মাস মাত্র ঠান্ডার সময় থাকে, আর বাকি সবই তো গরম।
তাও সেরকম
তখন শরীর খারাপ হবে না, পয়সা অন্য দিতে পারবো।
ঘন্টা কটা কি
ইয়ে বাবা, পরিষ্কার করা দরকার গো,
মাটি ফেলে
পুরো নোংরা।
আজকে যা সকালে করিস, দুধটা খাইছিস তো? সকালে করিস কালকে।
এসির মধ্যে পুরো নোংরা, আর খেয়ালই করেনি। আগের থেকে একটু পরিষ্কার করে নিতে তো, নিজেরা করলেও হতো।
ছেলেও অষ্টধাতুর মা মাদুলি, ছেলের বাবা অষ্টধাতুর মাদুলি, জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ সব এ টু জেড।
তো এসিটা এবছর এই প্রথম চালালাম, আর আমি আমার ভুল হয়ে গেছে, আমার দিনের বেলা একটু পরিষ্কার করতে হতো, ভুল হয়ে গেছে, ভিতরে একটু ধুলো টুলো রয়েছে, সেই জন্য হাওয়াটাও কম হচ্ছে, আমি বুঝতে পারছি। ঠান্ডা হচ্ছে ঠিকই, কিন্তু কম কম হচ্ছে। ওয়াশ করার দরকার ছিল, তো ওয়াশ করার ইয়ে করলাম না,
কালকে দিনের বেলায় পরিষ্কার করেছি,
ধুলো টুলোগুলো ফেলে দিল।
ওই ধুলো তো জালিটা বন্ধ হয়ে যাবে তো হাওয়াটা। হ্যাঁ, হাওয়া একবার খারাপ না।
তো এই যে মা আরও শাড়ি টাড়ি গুছিয়ে রেখেছে সব আলমারি থেকে বের করে, এগুলো সব ওই ঘরে নেবে। এই যে আসাম আসাম থেকে দিদি দিয়েছিল সেই ড্রেসটা। তো যাই হোক, এতগুলো আবার জমিয়েছে, মানে ওই আলমারিতে মনে হয় না <laughs> মা সব কিছু ধরবে। দেখি তো, ও অলমোস্ট খালি। তো যাই হোক, অনেকটাই খালি হয়েছে। এবার আমার জামা কাপড়গুলো ঠেলে ঠেলে মানে পুরো ধরে যাবে এর মধ্যে। এই দেখো, দীঘার থেকে এটা এনেছিলাম একবার, ডাইনিং টেবিলে পাতবার জন্য দীঘার থেকে এনেছিলাম। তো আমার জামা কাপড়গুলো এবার সুন্দর করে এই আলমারিটাই সাজাতে হবে। আমাদের বাড়ির সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে কটা? সাড়ে দশ। তো একদম রাইট টাইম, আমরা এই টাইমেই খাওয়া দাওয়া শেষ করি। দশটার সময় খেতে বসি, ওই আবার খেয়ে দিয়ে ওই গাড়ি গাড়ি টাড়ি তুলে গ্যারেজটা বন্ধ করে দিলাম। এখন যাব শুতে। আর এসিটা চালিয়েছিলাম, বেশ ভালোই চলছে, তবে নোংরা টোংরা রয়েছে, তো এটা কন্টিনিউ করা যাবে না, ওটা কালকে একটু পরিষ্কার টরিষ্কার করে তারপরে ইয়ে করবো। কালকে অনেক কাজ আছে, ফ্যান ট্যানও কিছু পরিষ্কার করতে হবে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। আগামী দিন আবার সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন বাই বাই।